আপনি নতুন ফোনপে অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু আপনি সেখান থেকে কিভাবে টাকা পাঠাতে হয় সেটা জানেন না। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের শেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে আপনার ফোনপে দিয়ে কিভাবে টাকা পাঠাবেন, তার পুরো ডিটেলস থাকছে। বন্ধুরা, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন, কেননা এইখান থেকে আপনারা ফাইন্যান্স রিলেটেড সমস্ত আপডেট পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই কিভাবে খুব সহজে আপনি ফোনপে থেকে টাকা পাঠাতে পারবেন।
তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আপনাদেরকে আপনার মোবাইলে ফোনপে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। তো আপনি দেখতে পাচ্ছেন আমি ওপেন করে নিচ্ছি আমার ফোনপে অ্যাপ্লিকেশনটা। এরপর আপনার কাছে এরকমই একটা ইন্টারফেস আসবে এবং কর্নারে আপনি দেখতে পাবেন টু মোবাইল নাম্বার। তো বন্ধুরা, ফোনপেতে কোনো নাম্বারে টাকা পাঠানোর জন্য আপনাকে ওই টু মোবাইল নাম্বারটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখান থেকে সার্চও করে নিতে পারবেন। আপনার যে নাম্বারে টাকা পাঠাতে চাইছেন সেই নাম্বারটা আপনি এখান থেকে সার্চ করে নেবেন খুব ইজিলি। এবং আপনি যখনই তার নাম্বারটা এখানে দেবেন, তার ডিটেলসগুলো এখান থেকে অটোমেটিকলি ফেচ করে নেওয়া হবে যে কী নামে অ্যাকাউন্টটা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আকাশ বাগদিকে আমি টাকা পাঠিয়ে দেখাচ্ছি। এই যে এন্টার অ্যামাউন্ট, এইটাতে গিয়ে আপনি যত টাকা পাঠাতে চাইছেন সেই অ্যামাউন্টটা এখানে টাইপ করে নেবেন। আমি আপনাদেরকে 10 টাকা পাঠিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তো এভাবে আমি 10 টাকা লিখে নিলাম। এবার আপনি পাশেই যে পে অপশানটা দেখতে পাচ্ছেন, এই পে অপশানটাতে টিক করে দেবেন। টিক করার পর আপনি যে 4 ডিজিটের ইউপিআই পিনটা সেট করেছিলেন ফোনপে অ্যাকাউন্ট বানানোর সময়, সেই পিনটা এখানে দিতে হবে। তো বন্ধুরা, আপনার যদি ফোনপে অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয় সেটা জানেন না, তাহলে আমি এই চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নেবেন কীভাবে ফোনপে অ্যাকাউন্টও বানাতে পারবেন। তো সিম্পলি সেই পিনটা এখানে দিয়ে দিয়ে সাবমিট অপশানটা টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর আপনার যে পেমেন্ট আছে বন্ধুরা, এখান থেকে পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে এবং তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে, তার মোবাইল নম্বরে তার টাকাটা ঢুকে যাবে। তো এভাবে খুব ইজিলি আপনারা ফোনপে থেকে টাকা পাঠাতে পারবেন কোনো না।